মূর্তিছড়া এলাকায় অবস্থিত বিএসএফ ক্যাম্প সংলগ্ন এলাকা ল্যান্ড কাস্টমসের জন্য উপযুক্ত স্থান হিসেবে বিবেচিত হয়েছে। জায়গাটি পরিদর্শনকালে রাজ্য সরকারের আধিকারিক স্বপন মিত্র জানান, এলাকায় বেশ কিছু সরকারি জমি ছাড়াও ব্যক্তিগত মালিকাধীন জমি রয়েছে। ল্যান্ড কাস্টমসের প্রয়োজনে সেখানকার ব্যক্তিগত মালিকাধীন জায়গাগুলি অধিগ্রহণ করার প্রয়োজন হলে সে বিষয়ে সরকারি উচ্চ আধিকারিকদের সঙ্গে আলোচনার মাধ্যমে উদ্যোগ নেওয়া হবে। সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের ধারণা, মূর্তিছড়ায় ভারত বাংলা সীমান্ত সংলগ্ন এলাকাটি ল্যান্ড কাস্টমসের জন্য আদর্শ স্থান। ভবিষ্যতে কৈলাসহরে ল্যান্ড কাস্টমস প্রতিষ্ঠা হলে এই অঞ্চলে ব্যবসা বাণিজ্য বাড়বে বলে আশা প্রকাশ করেছেন দপ্তরের আধিকারিকরা।
আমাদের যে মনুঘাট ল্যান্ড কাস্টম রয়েছে, তো সেটা আমাদের 2016-এ আমাদের স্যাংশন হয়েছিল এসাইড প্রজেক্ট থেকে,
एक्चुअली आईबी जो है यहाँ पर जो है कंट्रोल नहीं है, पिलर नहीं है, इसलिए और नॉट कंस्ट्रक्टेड है,
पूरा पूरा लैंड है कि मतलब रिवराइन है?
কিন্তু বাংলাদেশ গভর্নমেন্ট আমাদের কোনো নো অবজেকশন দেয়নি।
रिवराइन है पूरा,
तो फिर आगे रिवराइन में ट्रक कैसे पार कराएंगे ब्रिज बनाएंगे?
তো তার জন্য আমাদের স্যাংশন হওয়া সত্ত্বেও বা আমাদের
तो वो तो बनाना पड़ेगा, तो बहुत पैसा खर्च होगा।
नहीं, तो ब्रिज बनाने में बिजली परमिशन देगी?
এটা এখানে একটা ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট কমপ্লেক্স মানে এলসিএসকে
कम से कम 2.5-3 किलोमीटर की रोड बनानी पड़ेगी।
नहीं, रोड भी बना दोगे, रोड बनाने के बाद बिजली बोर्ड परमिशन देगी?
গড়ার কথা ছিল, কিন্তু বাংলাদেশ পারমিশন না দেওয়াতে সেটা এখন অবধি, এখন চলছে 2024 অবধি কোনো কাজ করা যায়নি।
घंटा नहीं देगी अभी। जब वहाँ नहीं देगी तो यहाँ नहीं देगी।
वो तो जो आएगी तो रोड बनानी ही पड़ेगी ना, उनको उधर से बनानी पड़ेगी, उनको उधर से बनानी पड़ेगी।
তো তার জন্য আমরা এটাকে যেন রিলোকেট করতে পারি, যেখানে আমাদের কোনো 150 ইয়ার্ডের কোনো সমস্যা থাকবে না, কোনো হ্যাবিটেট বা কারোর অবজেকশান কোনো কিছু এমন থাকবে না।
अरे उनको उधर से बनानी पड़ेगी, लेकिन पहले तो तुम हो वो बोलेगा नहीं, it may be मतलब जो कस्टम के आदमी कोई डिफेंस का अपना होगा, तो उनके एक रास्ता खुल जाएगा।
তার জন্য আমরা এই মূর্তিছড়ায়
और वो ट्रक आ रहे हैं,
আরেকটা ল্যান্ড কাস্টমের মনুঘাট।
রাজ্য সরকার এলাকাটিকে একটি প্রধান বাণিজ্যিক কেন্দ্র হিসেবে গড়ে তুলতে আগ্রহী এবং নতুন ল্যান্ড কাস্টমস এই লক্ষ্য অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে ধারণা করা হচ্ছে। কৈলাসহর থেকে দেবাশিস দত্তের রিপোর্ট, News Now.